ট্রেনটা মোটামুটি বেশ ভালোই চলছে, তবুও আটত্রিশ মিনিট লেট আছে। আর এরপরে পরবর্তী station হচ্ছে খুর্দা রোড। উড়িষ্যার মধ্যে আমরা এখন রয়েছি। ব্রহ্মপুর ছেড়ে এবারে খুর্দা রোডের মধ্যে ঢুকবে। মোটামুটি ট্রেন খুব জোরেই যাচ্ছে, রাত্রেবেলা তো প্রচন্ড জোরে গেছে, আর তবুও তা সত্ত্বেও পঁয়ত্রিশ মিনিট লেট আছে। জানি না কতটা কি কভার হবে। যদিও howrah য় জাস্ট টাইম আছে পাঁচটা সাড়ে পাঁচটায়, এখন কটায় গিয়ে ঠেকায়। যাই হোক, আর আজকের দিনের ব্লগটা তো শুরু করলাম। ট্রেনের ভিতরে বিশেষ কিছু তো দেখানোর নেই, তবুও যখন যেটুকুনি পারবো আপনাদের দেখাবো। ছোট্ট একটি ব্লগ হবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চব্বিশ ট্রেন এসে দাঁড়ালো খুর্দা রোডে। খুর্দা রোডে ট্রেন এসে দাঁড়ালো। আর আমরা এখন একটু পেস্ট্রি খাবো। খুর্দা রোড
আর এগুলো সব আমি সব এগুলো আগে একটা খেয়ে নাও।
টিফিন নিয়ে আসছে চুমকি, দাও।
ধাওয়ানের পেস্ট্রি।
এই যে ধাওয়ানের পেস্ট্রি,
খুর্দা রোড, ঘড়িতে এখন সাড়ে নটা বাজে। খুর্দা রোড দাঁড়ালো ট্রেন। বুবাই কি এনেছে? চা আর কি এগুলো
চা বাদাম আর এই একটা মোস ম্যাগি।
আর লাগবে না, প্রচুর এখানে বিস্কুট, রুটি, মিষ্টি রুটি, আর এই যে পেস্ট্রি। কে খাবে ট্রেনে?
তুমি কি চা খাবে?
না, আমি এখানকার চা খাবো
তোমার জন্য আনি।
চা খাবো না।
কেন এটা রেখে দাও,
শ্রেয়াংশ উঠে পড়েছে এবার, এই যে সাড়ে নটার সময় উঠেছে। কই মুখ দেখা?
এখনো ওঠিনি।
ওই যে শ্রেয়াংশ সারা রাত ঘুমায়নি, ভোরবেলায় ঘুমিয়েছে, আমাদেরকেও ঘুমাতে দেয়নি। উঠে পড়ো বাবা শ্রেয়াংশ, ওঠো ওঠো ওঠো।
চৌত্রিশ খুর্দা রোড থেকে ট্রেন ছেড়ে দিল। আর শ্রেয়াংশ উঠেছে, শ্রেয়াংশ এই যে উপরে।
দিকে না হয় দাঁড়া, ঝামেলা হয়েছে, নাহলে কোথাও খালি হয়ে যাবে।
দশটা দশ ছেড়ে দিল ভুবনেশ্বর থেকে। এই যে ভুবনেশ্বর রেল station থেকে ট্রেন ছেড়ে দিল, দশটা দশ বাজে।
শ্রিয়াংশ উঠে গেছে। শ্রিয়াংশকে এখনো পর্যন্ত ব্রাশ ট্রাশ করানো হয়নি, ও উঠে শুয়ে মোবাইল দেখছে। আমাদের ব্রাশ ট্রাশ হয়ে গেছে, একটু আমি একটু চা খেয়েছি, চুটকি চা খাইনি। আর এই যে ভুবনেশ্বর station ছেড়ে দশটা দশ বাজে আমরা বেরোলাম, ট্রেন ছেড়ে দিল। ট্রেন এখন কটক ছেড়ে যাচ্ছে।
কি সুন্দর কাশফুল। ঘড়িতে এখন সাড়ে এগারোটা বাজে। বুবা একটুখানি ঘুমাচ্ছে, শুয়ে আছে, ঘুমিয়ে গেছে। আর এই যে শ্রেয়াংশ মোবাইল দেখছে। নাম নিচে নাম, নামবি নিচে নামো শ্রেয়াংশ। কি হলো, নামো। শ্রেয়াংশ মোবাইল দেখছে। কি সুন্দর কাশফুল। শ্রেয়াংশ এবার উপর থেকে নামছে, সকালবেলায় এগারোটার সময় নামছে। কখন থেকে ডাকছি উঠছিল না, সারা রাত ঘুমায়নি তো, ভোরবেলায় ঘুমিয়ে। যাও এবার হাত মুখ ধুয়ে এসো, ব্রাশ করো আগে, তারপর। এই শ্রেয়াংশের ব্রাশ হয়ে গেছে, হাত মুখ ধুয়ে নিয়ে ও একটু কেক খাচ্ছে। আবার উপরে উঠেছে, নিচ থেকে এবার উপরে উঠে গেছে আবার। আর এই বুবাই কি খাচ্ছে, রুটি কালকে কিনেছিল বিজয়ওয়াড়া থেকে, মিষ্টি রুটি। শ্রেয়াংশ স্লাইস কেক খাচ্ছে। শুয়ে শুয়ে না, বসে খাও, বসে খাও, শুয়ে খেতে নেই শ্রেয়াংশ। দুপুরবেলা ট্রেনে ভাত নেবো না, কারণ আর খেতে ইচ্ছা করছে না, একেবারে বাড়ি পৌঁছতে পারলে বাঁচি। আর এই যে কালকে বিজয়ওয়াড়া থেকে বুবাই কিনেছিল সুইট, কি জানো, magic, sweet magic cream bread,
এগুলো ভালো লাগে খেতে। আমি যতবারই বিজয়ওয়াড়া থেকে এর আগেও কিনেছি,
cream দেওয়া রুটি আর হ্যাঁ এগুলো ভালো খেতে, অনেকগুলো কিনেছে, শেষ হবে কি তার ঠিক নেই।
ভালো খেতে। হ্যাঁ, ফ্লেভার আলাদা,
এটা কি আছে?
আলাদা আলাদা ফ্লেভার আছে না,
এটা ভ্যানিলা, এটা ভ্যানিলা,
এই জন্য এটা আলাদা ফ্লেভার। কেমন
এখনো ক্রিম পাইনি।
না ক্রিম না পাও, কিন্তু এর ব্রেডটাই আলাদা টেস্ট।
ঘড়িতে এখন একটা কুড়ি, বালেশ্বর ঢুকছে, যে বালেশ্বর ঢুকলো, বালেশ্বর। আর বুয়া একটু ঘুমিয়ে পড়েছিল, তাই তো ঘুম পাচ্ছে। শ্রেয়াংশ জেগে আছে। বালেশ্বর একটা কুড়ি, মোটামুটি সাড়ে পাঁচটার মধ্যে ঢুকে যাবো নাকি ছটা বাজবে, দেখা যাক। কত কাশফুল, তাই না? কি সুন্দর রেল লাইনের ধার দিয়ে কাশফুলের বাগান, কি দারুণ লাগছে, খুব সুন্দর। প্রচুর কাশফুল আরও ছিল, তখন তো ভিডিওটা করিনি। রেল লাইনের দু সাইড দিয়ে কাশফুল খুব ভালো লাগে দেখতে, তাই না? ঘড়িতে এখন দুটো বাজে। শ্রেয়াংশ এই যে উপর থেকে নিচে নেমে খিদে পেয়েছে, বিস্কুট খাচ্ছে। ঠিক হয়ে উঠে বসো বাবা, উঠে বসো, উঠে বসো, উঠে বসো শ্রেয়াংশ, উঠে বসে খাও।
বলছে খড়গপুর পাঁচটা তিরিশ, এরপরে খড়গপুর বলবে তিনটে চারে।
শুয়ে শুয়ে বিস্কুট খাচ্ছে শ্রেয়াংশ। সারাদিন ট্রেনে শুয়ে শুয়ে আর কি করবে।
সিয়ান্স আর সিয়ান্সের মা বসে আছে, সিয়ান্স ঘুম থেকে উঠে বিস্কুট খাচ্ছে। আর এখন বালেশ্বর ছাড়লো ট্রেন। বালেশ্বর ছেড়ে এবারে খড়গপুর বলছে তিনটে দশে, তিনটে দশে খড়গপুর। তারপরে পাঁচটা একুশে বলছে howrah. এখন দেখা যাক কোন টাইমে যায়।
জল আছে তো আর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আছে এক বোতল।
এই যে শ্রেয়াংশ আবার এখন জেদ করছে ঝুড়ি ভাজা খাবে। কালকে রাতে কিনেছিল বুবাই প্যাকেট, বাড়ি গিয়েও খেতে পারতো, কিন্তু ও তো শুনবে না, ট্রেনের মধ্যে এত ভাজা এসব খাওয়ার ঠিক না।
দিচ্ছে, দাঁড়া বাবা, অল্প অল্প দেবে, একসাথে বেশি ভাজা খাস না। তিনজনে মিলেই ঝুড়ি ভাজা খেলাম। এখন দুটো চল্লিশ দুপুরবেলা। আসলে ভাতটা নিলাম না ইচ্ছা করেই, ভাতটা খেতে কারোরই ইচ্ছে করছিল না ট্রেনের ভাত, কাল রাতে খেয়েছিলাম, ট্রেনের খাবার খেতে ইচ্ছা করে না। আবার বাদামের প্যাকেট বার করেছে, মানে যেগুলো থাকবে সেগুলোকে শুধু ছিটছে। আরো তো অনেক কিছু আছে, ওগুলো খা না। পেস্ট্রি এনেছে, কতগুলো পেস্ট্রি পড়ে আছে, এগুলো খা। বাদাম, ঝুড়ি ভাজা এগুলো তো থাকবে, বাড়ি গিয়েও খেতে পারবি। যা প্যাকেট আছে সব এখনো এখনই শেষ করতে হবে। অনেক দেরি আছে, ছটা অবধি। নিচে থাকা মানে এক একটা করে বার করবে আর
তিনটে ষোলো বাজে, ট্রেন এসে থামলো খড়গপুর। খড়গপুর জংশনে এসে ট্রেন থামলো তিনটে ষোলো বাজে। এখনো পর্যন্ত ট্রেন জাস্ট টাইমেই চলছে।
আছে।
সব বন্যা হয়ে গেছে,
হুম,
বৃষ্টি নয়, ওই ডিভিসি জল ছেড়েছে, ওর বন্যা হয়ে গেছে, চারিদিকে জল, সবাই মাছ ধরছে,
চারিদিকে জাল নিয়ে দাঁড়িয়ে আছে সব।
চারিদিকে লোক জল নিয়ে দাঁড়িয়ে, সব জলে একদম কি হয়ে গেছে, সব মাছ ধরছে।
সত্যি তো ওখানে একতলা বাড়িটা ডুবে গেছে, ডুবে গেছে দেখো কি অবস্থা, একতলা সব ডুবে গেছে, কি অবস্থা। মা, সব জল তো দেখি,
কি অবস্থা, পুরো মার্কেটে জল ঢুকে গেছে, একতলা বাড়ি টাড়ি সব ডুবে গেছে,
বাড়ি প্রায় একতলা বাড়ি সব ডুবে গেছে। এটা কোথায় সাপ
আরে জল যাচ্ছে।
চারিদিকে শুধু জল আর জল। আর ডিভিসি ওই যে জল ছেড়েছে না, কি অবস্থা হয়েছে সব। এটা পাঁশকুড়া, শুধু রেল লাইনটুকুনি জেগে আছে, তাছাড়া সব ডুবে গেছে।
ফুল গাছ চাষ করে না, ফুল গাছ পুরো ক্ষতি হয়ে গেছে,
হ্যাঁ, ফুল গাছ টুল গাছ সব ডুবে গেছে।
কলা গাছ।
এবারে ফুলের আকাল হয়ে যাবে পুজোয়, খুব অবস্থা খারাপ। চারিদিকে জল, মানে কি হারে জল ঢুকেছে, অথচ বৃষ্টির জল নয় এগুলো, ডিভিসি বাঁধের যে জল ছেড়েছে সেইটাই, কি হারে জল নামছে। এই যে ছটা চুয়ান্ন বাজে, আর আমরা এসে নামলাম howrah য়। চলো এবার আগাই আস্তে আস্তে,
এবার আমরা এগোই।
ওকে ধরে নাও। স্টেশনে নেমে গেছি, এবারে station থেকে বাইরের দিকে যাচ্ছি। এবারে আমাদের যেতে হবে নেক্সট গন্তব্যস্থল আমাদের শিয়ালদা station, সেখান থেকে আমাদের লোকাল ট্রেনে, তারপরে আমাদের বাড়ি। এই চুমকি আর শ্রিয়াংশ সামনে,
ভালো না দেখো ওই সোনারি
ওই যে ওরা যাচ্ছে, ঠিক আছে। আর আমরা howrah station থেকে বেরিয়ে কিছুক্ষণ গাড়ির জন্য লাইন দিলাম, কিন্তু গাড়ি পেলাম না, যার জন্য এই আবার ব্ল্যাকে গাড়ি নিয়ে এখন যাচ্ছি। বাহ, শিয়ালদা স্টেশনে চলে আসলাম।
আস্তে আস্তে আস্তে। তাপস এসছে শিয়ালদা পর্যন্ত। আর আমরা আটটা এগারো ট্রেনটা পেতাম, কিন্তু জায়গা পাবো না। এখন বাজে আটটা সাত, জায়গা পাবো না, ওই জন্য আর গেলাম না। আমরা আবার ওয়েট করছি পরের ট্রেনটার জন্য। চুমকি আছে, শ্রিয়াংশ আছে।
পরের ট্রেনটা সাড়ে আটটা বললে না?
আটটা আঠাশ,
তাহলে তো সেটাও দিয়েই দেবে। হ্যাঁ, আটত্রিশ দেখা।
এই যে আমাদের আটটা আঠাশে ট্রেন, ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে, আমরা ট্রেনে উঠে গেছি।
আগের ট্রেনটা ছেড়ে দিলাম, কারণ জায়গাও পেতাম না আর প্রচন্ড ভিড়,
হ্যাঁ, লাগেজ নিয়ে তো লাগেজ রাখার জায়গা পাবো না।
যাওয়া সম্ভব না।
আর এই যে তাপস এসছে, আমি আছি, তাপস আছে,
হ্যাঁ, আমরা এই ক্যানিং ট্রেনে উঠেছি,
চুমকি বাড়িতে ফোন করে দিচ্ছে।
আগের ট্রেনটা ছেড়ে দিয়েছি, এসে পেতাম ছুটে ছুটে।
আটটা আটচল্লিশে ট্রেন ছেড়ে দিল শিয়ালদা থেকে, আটটা আটচল্লিশে ট্রেন ছাড়লো। চলে আসলাম ক্যানিং। হ্যালো, ক্যানিংয়ে এসে নামলাম নটা সাতান্ন। আমাদের অটো দাঁড়িয়ে রয়েছে, এবার অটোয় উঠে যাব। বাবা দেরি হয়ে গেল রাত্রের খাবার, রাত্রের খাবার নিয়ে নিলাম, এত দেরি হয়ে গেল। ঘড়িতে এখন এগারোটা আট বাজে, সবে বাড়ি এসে পৌঁছালাম। বাড়ি এসে পৌঁছালাম, এবারে জামা কাপড় খুলে একটু ফ্রেশ হব। আর ভালো লাগছে না, শরীর প্রচণ্ড ক্লান্ত, সবারই ক্লান্ত, দুদিন ট্রেন জার্নি। তো যাই হোক, আর ব্লগটা বেশি বড় করব না, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।